আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। Pacific Enterprise নিয়ে এলো মোটরসাইকেলের ডিসলক 10 ml, এটা হলো 6 ml। দেখতে সেম, শুধু ভিতরে একটি রড আছে, ওটা 10 ml এবং 6 ml, ওজনও এক। এই যে দেখতে পাচ্ছেন প্যাসিফিকের খোদাই করার লোগো, এই যে এইটা 10 ml এবং 6 ml। এই যে রডটা দেখতে পাচ্ছেন 10 ml এবং 6 ml। এই যে এটা 6 ml, এটা 10 ml, দুটোটাই খুব শক্তিশালী, Acid proof, anti acid proof, drill machine, এই যে সব ডিটেলস লেখা আছে। মানে আপনার এই লক ভাঙ্গা বড় কঠিন এবং অ্যাসিড প্রুফ, একমাত্র প্যাসিফিক এন্টারপ্রাইজে নিয়ে এলো অ্যাসিড প্রুফ ডিসলক। মনে রাখবেন, Pacific Racing Disc Lock সারা বাংলাদেশে পাওয়া যাচ্ছে, সারা বাংলাদেশে ডিলারশিপ দেওয়া হচ্ছে। যারা পাইকারি বিক্রি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের নাম ঠিকানা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। Pacific Enterprise, আমাদের অফিস মিরপুর, ঢাকা।